বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী ও সহযোগী অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা, সর্বপ্রথমকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকের এই শান্তি অনুষ্ঠানে আমরা শান্তিপূর্ণ আনন্দ অনুষ্ঠান আমাদের রাষ্ট্রনায়ক আগামী দিনের ভবিষ্যৎ দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলার মৃত্যুদণ্ড থেকে মুক্তি পাওয়ার কারণে মোল্লাহাটের আপামর জনসাধারণ এক আনন্দ পরিবেশে আনন্দ সমাবেশ করতে চেয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, পনেরোই আগস্টে তাদের নেতারা তাকে হত্যা করেছিল এবং একুশে গ্রেনেড হামলায়ও তাদের লোকজনকে তাকে হত্যা করতে চেয়েছিল। অথচ আমাদের নেতা কর্মীদের, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দিয়েছিল। সেই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাসপ্রাপ্ত হয়েছে বিধায় আমরা আজকে এখানে আনন্দ মিছিল করতে এসেছি। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, জিয়াউর রহমান সাহেব সন্ত্রাসের বিরুদ্ধে ছিলেন, নৈরাজ্যের বিরুদ্ধে ছিলেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে আমাদের অফিসে যেয়ে তারেক রহমানের জন্য দোয়া করে মিলাদ মাহফিল দিয়ে আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ আমি সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।